নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, টেকনোলজির দুনিয়ায় ঝড় উঠে গেছে, তার কারণ কি? দেখুন, এআই একটি অ্যাপ আছে চ্যাট জিপিটি আর ডিপসিকের পাশাপাশি, যার নাম হচ্ছে পারপ্লেক্সিটি। আর এরকমই অনুমান করা হচ্ছে, রিপোর্টও এসছে যে তারা হয়তো গুগল ক্রোমকে কিনে নিতে পারে, আর সেটা তারা দাবিও রেখেছে। কিন্তু সেটা কি করে সম্ভব? দেখুন, যেটা রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, পারপ্লেক্সিটি যে অ্যাপ আছে সেটার যে ভ্যালুয়েশন সেটা হচ্ছে দেড় লক্ষ কোটি টাকা, আর গুগল ক্রোমের যে ভ্যালুয়েশন সেটা হচ্ছে তিন লক্ষ কোটি টাকা। তাহলে এটা কি করে সম্ভব? দেখুন, এটা দুটো জিনিস হতে পারে। একটি হচ্ছে যে তারা ফান্ড জোগাড় করছে। দেখুন, আপনারা যদি না জেনে থাকেন, পারপ্লেক্সিটির যে ফাউন্ডার সেটা হচ্ছে ভারতীয়, অর্থাৎ তার নাম হচ্ছে অরবিন্দ শ্রীনিবাসন। তিনি ক্যালিফোর্নিয়ায় গিয়ে তার একটি গ্রুপ তৈরি করে, যেখানে কিন্তু তিনি একটি এআই অ্যাপ তৈরি করেছে যার নাম হচ্ছে পারপ্লেক্সিটি। আর এটা এখন এত চর্চিত হওয়ার কারণ কি? তার কারণ জানা যাচ্ছে পারপ্লেক্সিটির যে প্রো ভার্সান আছে সেটা কিন্তু এয়ারটেল এক্সট্রিম অ্যাপ থেকে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, আর সেই অ্যাপ অনেকেই ব্যবহার করেছে। আর এর মাধ্যমে জানা যাচ্ছে যে চ্যাট জিপিটিকে কড়া টক্কর দিতে প্রস্তুত এই পারপ্লেক্সিটি অ্যাপটি, অর্থাৎ নিখুঁত উত্তর দিতে সক্ষম। তার সাথে সাথে আপনাকে সাজেস্ট করবে, অর্থাৎ অ্যাডভাইস দেবে বা পরামর্শ দেবে যে আপনার আর কি কি করলে এই জিনিসটি ভালো হবে, যেটা কিন্তু একটা অ্যাডভাইসেবল অ্যাপ হিসেবেও ধরা হচ্ছে। তো সব মিলিয়ে পারপ্লেক্সিটি কিন্তু এখন নাম বেশ ছড়িয়ে গেছে। আর সেই অনুযায়ী এখন জানা যাচ্ছে যে তারা গুগল ক্রোমকে অ্যাকোয়ার করতে চলেছে। আর তাদের দাবি হচ্ছে গুগল তাদের যে Google Chrome ব্রাউজারটি রয়েছে সেটাকে ব্যবহার করে তাদের মনোপলি তৈরি করার চেষ্টা করছে, আর সেটা হচ্ছে অ্যাড প্রেফারাইজেশন। অর্থাৎ কি, দেখুন, পারপ্লেক্সিটি এরকম দাবি করছে যে Google Chrome যে অ্যাড দেখায় সেটা হচ্ছে স্পেসিফিক, অর্থাৎ তারা যেটা চায় সেটা কিন্তু তাদের সার্চ ইঞ্জিনে দেখানোর চেষ্টা করে, যেটা কিন্তু একটা মনোপলি ক্রিয়েট করা, যেটা অন্যান্য ব্রাউজাররা করে না। তো এই জায়গায় কিন্তু একটা দাবি রেখেছে পারপ্লেক্সিটি, আর সেই কারণে তারা গুগল ক্রোমকে অ্যাকোয়ার করতে চাইছে, যেখানে গুগলের সার্চ ইঞ্জিনে থাকবে কিন্তু তারা নিজেদের মতো সেই সার্চ ডেভেলপমেন্ট আছে, অর্থাৎ সার্চের যে রেজাল্ট সেটা কিন্তু নিজে থেকে তারা আলাদাভাবে কাস্টমাইজ করবে, এরকমটাই জানা যাচ্ছে। তো একটা জিনিস হতে পারে তারা বিভিন্ন জায়গা থেকে ফান্ড জোগাড় করছে, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন যারা বিজনেসম্যান আছে তারা হয়তো এই যে কোম্পানি রয়েছে সেখানে শেয়ার কিনতে পারে বা তাদেরকে ফান্ড দিতে পারে, যাতে ভবিষ্যতে পারপ্লেক্সিটি আরও বড় হয়ে যেতে পারে। আর দ্বিতীয় কারণ এটাই হতে পারে যে এটা একটা কন্ট্রোভার্সি, অর্থাৎ সমালোচনা ক্রিয়েট করা হচ্ছে। দেখুন, কন্ট্রোভার্সি হলে তার নাম হবে, আর নাম হলে অবশ্যই সেটা তো লোকে ব্যবহার একবার না একবার করবেই। যেমন আপনারা বলতে পারেন যে নাথিং ফোন থ্রি, সেটাকে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল যে যে দামে যে ফোনটি এসেছিল সেটা কিন্তু একদম জাস্টিফাইড নয়, আর কিন্তু সেইটার জন্যই নাথিং ফোন থ্রি এর একটা নাম হয়ে গেছে। তো এটা একটা নতুন বিজনেস স্ট্র্যাটেজি আপনারা বলতে পারেন যে পারপ্লেক্সিটির যে অনার আছে অর্থাৎ অরবিন্দ শ্রীনিবাসন, তিনি হয়তো চাইছেন যে পারপ্লেক্সিটি অ্যাপের নাম হোক, আর যখন নাম হবে তখন ইউজাররা হয়তো কোথাও না কোথাও সেই অ্যাপটিকে ডাউনলোড করে একবার না একবার ব্যবহার করবেই। তো দুটো দিকে হতে পারে, কিন্তু এখন দেখতে হবে যে পারপ্লেক্সিটি সত্যি কি গুগলের যে ক্রোম ব্রাউজার সেটাকে অ্যাকোয়ার করতে পারে বা কিনে নিতে পারে, সেটা তো এখন আমরা ভবিষ্যতে জানতে পারবো। কিন্তু আজকের মতো ভিডিওটা আপনাদের এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবার সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।